মর্নিং এভরিওয়ান, আমি এখন চা খাচ্ছি, চা খেয়ে একটু বাজারে যাব। বাজারে গিয়ে সবজি টবজি কিনে নিয়ে আসি, তারপরে সকালে ব্রেকফাস্ট খাবো।
মাছটা লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। এই যে মাছ, চারাপোনা মাছ আর এই চাপিলা মাছগুলো বলে, এগুলো এখন তেলে ভাজবো। একটু তেলটা গরম হোক, তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, তেলটা গরম হলে ফিরে আসছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো ছেড়ে দেবো। এটা ভাজা হোক, ফিরে আসছি। এবার এই মাছটাকে উল্টাবো। এটা হতে দেবো। আর কটা মাছ আছে ভেজে ফেলবো। এবার এগুলো উঠিয়ে ফেলবো, ভাজা হয়ে গেছে। আর একটু তেল দেবো, দিয়ে এই চাপিলা মাছগুলো এবার ভাজবো। এবার মাছটা হয়ে গেছে, তুলে ফেলবো। আর দুটো আছে, এই দুটো ভাজবো এখন। একটু তেল লাগবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। তেল অনেকটাই আছে, আর পরে দেবো। এখন একটুখানি সামান্য তেল দিলাম।
কালো জিরে দেবো, এই যে বেশ খানিকটা কালো জিরে দিল। এবার এই টমেটোটা দিয়ে দেবো। টমেটো একটু ভাজা হবে, লঙ্কাগুলো দিয়ে দেবো, এই দুটো লঙ্কা পরে। এবার লবণ হলুদ দেবো। সর্ষে বাটার মধ্যে একটু লবণ দিয়ে রেখেছি, এই যে সর্ষে গুঁড়ো, এখন আমি একটু লবণ দিলাম। এবার হলুদ গুঁড়ো, পরে ফিরে আসছি। এবার এই সর্ষে এটা জলে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো, এটা দিয়ে দিলাম। গরম জলে ভিজিয়ে রাখলে এগুলো ভালো হয়। সামান্য একটু চিনি দেবো। এবার ঢেকে দেবো। সামান্য একটু জল যদি দেওয়া হয় তো দেবো একটুখানি। হ্যাঁ, ব্যাস, এটা ঢেকে দিলাম, ফিরে আসছি। এবার মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলো ছেড়ে দেবো। এই যে অল্প ঝোল দেবো, বেশি ঝোল দেবো না। এবার ধনে পাতা একটু কুচি দেবো। এখনকার ধনে পাতা তো এরভাবে নাড়িয়ে করে দিলেই হয়ে যাবে। এবার নামানোর আগে একটু সরষের তেল দেবো, এখন না, নামানোর আগে। এই দুটো লঙ্কা দিয়ে দিলাম, লাল লঙ্কা। এবার একটু ফুটুক, ফিরে আসছি। এবার আমি ঢাকনা খুলে একটু কাঁচা সরষের তেল দিয়ে নামিয়ে দেবো। মাছে দেখবে সর্ষের যে একটু কাঁচা সরষের তেল দিলে খেতে টেস্ট হয়। এইবার আমি নামিয়ে নিলাম।
তোমরা এরকম ট্রাই করো, সর্ষের ঝোল এরকম খেয়ে ভালো লাগে। আমাদের তো সর্ষের ঝোলটা ভালোই লাগে। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরোনো বন্ধু দেখবেন। এই দেখো, সব মাসেই সর্ষে দিয়ে করা যায়। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো বন্ধুরা, তাহলে এই দেখো আমার সর্ষের ঝাল, চাপিলা মাছ আর বাটা মাছের ঝাল, ব্যাস হয়ে গেল। আবার নেক্সট ভিডিওতে আসছি।
আমাদের ভাত ভাত হয়েছে, এই যে আমাদের ভাত, এই যে আমার পটল ভাজা আর উচ্ছে ভাজা, বটবটি ভাজা, মাছের সরষে দিয়ে মাছের ঝাল, মায়ের মাছের ঝাল। এবার আমি খেতে বসবো। এই আমার ভাত, মাছ ভাজা, পটল ভাজা, মাছ ভাজা আর এই যে উচ্ছে ভাজা। এখন আমি খেতে বসেছি উচ্ছে ভাজা, বটবটি ভাজা দিয়ে ভাত।